সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নতুন বইয়ের 2026 সালের নতুন বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ unit 1 সম্পর্কে আলোচনা করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিটি ভিডিও পেতে। Unit 1, at the library, লাইব্রেরিতে। 1.1, Look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। এখানে আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি। এখানে একটিতে দেখা যাচ্ছে পাবলিক লাইব্রেরি গেটের ভিতর দিয়ে প্রবেশ করছে, আর কয়েকজন লাইব্রেরির ভিতরে বই পাঠ করছে, বই পড়ছে। ইন the pair, জোড়ায়, আস্ক, প্রশ্ন করো, and answer the following questions, এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এ, বি, সি তিনটি প্রশ্ন দেওয়া আছে, তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। A number, Have you ever gone to a library? তুমি কি কখনো লাইব্রেরিতে গিয়েছো? প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে দেবে? আমি তোমাদের জন্য লিখিত আকারে প্রশ্নটির উত্তর তোমাদের সামনে উপস্থাপন করব। উত্তর, Yes, I have gone to a library. হ্যাঁ, আমি লাইব্রেরিতে গিয়েছি। বি নাম্বার প্রশ্নতে বলা হয়েছে, What do you do in the library? তুমি লাইব্রেরিতে কী করো? What do you do, তুমি কী করো, ইন the library, লাইব্রেরিতে। প্রশ্নটির উত্তর হচ্ছে, I read books and borrow books from the library. আমি লাইব্রেরিতে বই পড়ি এবং বই ধার নিই। C number, What kind of books do you like? তুমি কী ধরনের বই পছন্দ করো? What kind of books, তুমি কী ধরনের বই, do you like, পছন্দ করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 1.2 পাঠটি পড়ার আগে কয়েকটি শব্দের অর্থ শিখে নেব। হ্যালো, হ্যালো, ওহে বা শুভেচ্ছা। My name is, আমার নাম, নিউ, নতুন, হেয়ার, এখানে, ফ্যামিলি, পরিবার, জাস্ট মুভড, সদ্য এসেছে, নেবারহুড, পাড়া, এলাকা বা প্রতিবেশিত্ব, it seems, মনে হচ্ছে, লাইক, পছন্দ করা, রিডিং, পড়া, লাভ, খুব ভালোবাসা, কাইন্ড অফ, ধরনের, স্টোরি বুকস, গল্পের বই, What about you? তোমার কী মত? এনজয়, উপভোগ করা, বায়োগ্রাফি, জীবনী, ফেমাস পিপল, বিখ্যাত ব্যক্তি, সাউন্ডস ওয়ান্ডারফুল, দারুণ শোনাচ্ছে, উড you like, তুমি কি চাইবে, শেয়ার, ভাগ করা, বলা, চয়েস, পছন্দ, শিওর, অবশ্যই, ফাইন্ড, মনে হওয়া, সায়েন্স ফিকশন, বিজ্ঞান কল্পকাহিনী, ইন্টারেস্টিং, আকর্ষণীয়।
ফন্ড অফ পছন্দ করা। বরো ধার নিয়েছে। এনি বুকস কোনো বই। কুডন্ট পারেনি। ওয়েটিং অপেক্ষা করছি। Library card, library card. Nice meeting you, তোমার সাথে বা সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। প্লিজড টু মিট you, তোমার সঙ্গে পরিচিত হয়ে আনন্দিত। টুমোরো আগামীকাল। হোপফুলি আশা করি। আফটার স্কুল স্কুলের পরে। গ্রেট দারুণ। সি you tomorrow, আগামীকাল দেখা হবে। উত্তর, I like story books and science fiction books. আমি গল্পের বই এবং বিজ্ঞান কল্পকাহিনী বই পছন্দ করি। 1.2 Read and act out. পড়ো এবং অভিনয় করো। Rina and Umar are in the public library. Rina ও উমর একটি পাবলিক লাইব্রেরিতে আছে। They have come to the library to read books. তারা বই পড়ার জন্য লাইব্রেরিতে এসেছে। They have come to the library. তারা লাইব্রেরিতে এসেছে। কেন এসেছে? টু রিড বুকস, বই পড়তে। টুডে আজ they have seen a new girl in the library. আজ তারা লাইব্রেরিতে একজন নতুন মেয়েকে দেখেছে, নতুন বালিকাকে দেখেছে। She is looking for some books on the bookshelf. সে বইয়ের তাকগুলোতে কিছু বই খুঁজছে। On their way back home, বাড়ি ফেরার পথে তারা they become introduced and have a conversation. একে অপরের সঙ্গে পরিচিত হয় এবং কথোপকথন করে। কনভারসেশন অর্থ হচ্ছে কথোপকথন, ইন্ট্রোডিউস অর্থ হচ্ছে পরিচিত হওয়া, হোম বাড়ি। রিনা এবং রূপার মধ্যে কথোপকথন হচ্ছে। রিনা বলল, হ্যালো। হ্যালো তো ওহে বা এই যে। My name is Rina, আমার নাম রিনা। Are you new here? তুমি কি এখানে নতুন? রূপা বলল, Hi, I am Rupa, আমি রূপা। My family has just moved to this neighbourhood. Hi, আমি রূপা, আমার পরিবার সবে এই এলাকায় এসে উঠেছে। উমর বলল, হাই রূপা, এই যে রূপা। I am Umar, আমি উমর। It seems you like reading books. মনে হচ্ছে তুমি বই পড়তে পছন্দ করো। রূপা বলল, ইয়েস, হ্যাঁ। I love reading books. আমি বই পড়তে খুব ভালোবাসি। Rina, what kind of books do you like to read? Rina, তুমি কী ধরনের বই পড়তে পছন্দ করো?
রুফা বলল, I love to read story books. আমি গল্পের বই পড়তে ভালোবাসি। What about you, Omar? তুমি কি পছন্দ করো উমর? উমর বলল, I enjoy reading biographies of famous people. আমি বিখ্যাত ব্যক্তিদের জীবনী পড়তে উপভোগ করি। রুফা বলল, That sounds wonderful. দারুণ শোনাচ্ছে। Would you like to share your choice, Rina? Rina, তুমি কি তোমার পছন্দ বলবে? রিনা বলল, শিওর, অবশ্যই। I find science fiction very interesting. আমার কাছে বিজ্ঞান কল্পকাহিনী খুবই আকর্ষণীয় মনে হয়। এবার রুফা বলল, ইয়েস, হ্যাঁ। I am also fond of reading science fiction. আমিও বিজ্ঞান কল্পকাহিনী পড়তে পছন্দ করি। এরপর রিনা বলল, Have you borrowed any books today? আজ তুমি কি কোনো বই ধার নিয়েছো? রুফা উত্তরে বলল, নো, না। I couldn't, আমি পারিনি, না পারিনি। I am waiting for the library card. আমি লাইব্রেরি কার্ডের জন্য অপেক্ষা করছি। এরপর রিনা বলল, It is nice meeting you, Rufa. তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো রুফা। রুফা, Pleased to meet you too. আমারও ভালো লাগলো। Will you come to the library tomorrow? তুমি কি আগামীকাল লাইব্রেরিতে আসবে? উমর বলল, ইয়েস, হ্যাঁ। Hopefully after school we will be here. আশা করি স্কুল ছুটির পর আমরা এখানে আসব। রিনা বলল, গ্রেট, দারুণ। See you tomorrow. আগামীকাল দেখা হবে। রুফা অ্যান্ড উমর, রুফা ও উমর। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি ক্লাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।